প্রত্যেকবারই করেন?
হ্যাঁ, প্রত্যেকবারই হয়।
কীরকম লোক হয়?
খুব প্রচুর, দেখলেনই তো কীরকম হয়।
কীরকম আনন্দ পান? মানে এটা কি আপনারা
হ্যাঁ, হ্যাঁ, আমাদের একটা ঐতিহ্য এটা।
আচ্ছা, এটা কি বিয়ের পর থেকে?
বিয়ের পর থেকে দেখতেছি।
কি নাম আপনার?
রীনা দেবনাথ।
আস্তে আস্তে তোলো, আস্তে।
নাম হইছে অ্যাকচুয়ালি লঙ্কামুড়ারই একটা পার্ট, জায়গাটার নাম হইছে শর্মা লঙ্কা। আমরা এই এলাকার একটা ঐতিহ্য, আমাদের সারা রাজ্যেই এটা আছে যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে সারা রাজ্যে যেমন এই দিনটারে একটা গুরুত্ব সহকারে পালন করে, উৎসব হিসেবে পালন করে, আমরা লঙ্কামুড়ার মধ্যে আমরা এই জিনিসটা আরও বেশি ব্যাপকভাবে পালন করে আইতেছি দীর্ঘদিন ধরে। আমরা ছোটোবেলা থেকেই দেখছি, ওই দিন সকালবেলা আমাদের মায়েরা, বোনেরা যারা আছে, সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের উদ্দেশ্যে একটু ধূপধুনা দেওয়া, এরপর স্নান টান সারার পরে তারা পিঠা পায়েস কইরা এবং বিভিন্ন ধরনের তরি তরকারি কইরা সেটা আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে একটা বারান দেওয়া হয়। এরপর দুপুরবেলা আমাদের সারা পাড়ায় পাড়ায় ঘুরা হরিনাম সংকীর্তন করা হয়, যেখানে আমরা এলাকার সার্বিক মঙ্গল কামনা করা হয় এবং প্রত্যেকটা গৃহস্থের মঙ্গল কামনা করা হয়। এবং আমরা চাই এই আজকের এই দিনে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে থাকুক, সারা রাজ্যের এবং দেশে শান্তি বিরাজ করুক। আজকের এই সুন্দর মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি দিনে এটাই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা। আসলে আমাদের আধুনিকতার ছোঁয়া এমনভাবে চতুর্দিকে ছড়া যাইতেছে গা, আমরা অনেক ঐতিহ্যকে দিন দিন আমরা ভুলে যাইতেছি গা। আমার মনে হয় বা আমি বিশ্বাস করি, আমাদের যে প্রাচীন যে ঐতিহ্য, ওই ঐতিহ্যটাকে আমাদের ধরে রাখা দরকার। যেমন আধুনিকতার প্রয়োজন, ঠিক একইভাবে আমাদের এই প্রাচীন আধুনিকতাটারও দরকার আছে। এটার মধ্যেও একটা বিজ্ঞান আছে, এটার মধ্যেও মানুষের একটা যে মিলবন্ধন, এই মিলবন্ধনটা গইড়া ওঠে। তাই এই মিলবন্ধনটাই আমাদের এই আধুনিকতার যে মূল যে চাবিকাঠি, চাবিকাঠির দিকে নিয়ে যাইব। যদি আমরা এই মিলবন্ধনটা না থাকে, তাহলে এই আধুনিকতার কোনো অর্থ আছে বলে আমি মনে করি না। তাই আমি বিশ্বাস করি, আধুনিকতা সঙ্গে সঙ্গে এই ঐতিহ্যটারও যাতে চিরস্থায়ীভাবে আমরা পাশাপাশি যাতে নিয়ে যেতে পারি। এবং আমরা দেখছি এখন কি হয়, এখনকার দিনের যে ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা তাদের যে পূর্বপুরুষের কথা ধীরে ধীরে ভুইলা যাইতেছে, তারা শুধু তার মা এবং বাবা এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু একটা সময় আছিল তারা মা, বাবা, ঠাকুরদাদা এবং একটা বংশানুক্রমভাবে পরিচিত আছিল এবং জানতো মানুষের নাম। এখন ছোট বাচ্চাদেরকে যদি কোয়া হয় যে তোমার দাদার নাম কি, এরপর দাদার পরে যদি কারো জিজ্ঞেস করা হয়, এই নামটা তারা কইতে পারে না। এই ধরনের উৎসবের মাধ্যমে যখন পূর্বপুরুষের উদ্দেশ্যে যখন বারণ দেওয়া হয় বা একটা ভোগ অর্পণ করা হয়, অর্থাৎ এটা তাদের মাথায় আছে যে আমার বাবা, দাদার, ঠাকুরদার পরেও, মানে এর আগেও আরও অনেকে আছিল এই সংসারটার মধ্যে যুক্ত। তাই তাদেরকে যে একটা পরিচিতি, এই পরিচিতিটাও এই উৎসবের মাধ্যমে আমরা ইচ্ছা করলে বহন করাইতে পারি তাদের মনে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ দেবনাথ।
বাড়ি এই জায়গাটার
বাড়ি এই জায়গাতেই, শর্মালুঙ্গা, লঙ্কামুড়া এলাকার একটা পার্ট।